আজকে অফারে দিয়ে দিব ভাই এটা ভাই।
ভাই অফারে দিয়ে দিবে ওই যে ভাই দেখেন ভাই, পুরোই তো ভাই, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন রে ভাই, আমি শুরু মাশাআল্লাহ মাশ মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন
এই যে ভাই দেখেন ভাই, সামনে পিছনে দেখেন, এই যে ভাই দেখেন একদম, এই যে ভাই দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন ভাই কাপড়টা দেখেন একদম গর্জিয়াস, মাথা নষ্ট কালেকশন ভাই দেখেন।
ভাই রে ভাই, এসি ছাড়া ভাই এসি ব্যবহার করতে পারবেন।
এই যে ভাই দেখেন ভাই,
এই যে দেখেন ভাই, এই যে দেখেন রে ভাই, ওরে ভাই, এই দেখেন ভাই, এই যে দেখেন রে ভাই।
এই যে ভাই দেখেন ভাই কালেকশন দেখেন, এই যে দেখেন গঙ্গা, এই যে ভাই গঙ্গা দেখেন ভাই।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম বৃহত্তর পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে। হালাল কালেকশনে একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আমাদের সাথে আছে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
তো ভাই হাতে তো দেখতেছি একদম একটি গর্জিয়াস থ্রি পিস ভাই, এটা কি
ভাই একদম নিউ কালেকশন, শুধুমাত্র কুরবানিতে কেন্দ্র করে আজকে অফারে দিয়ে দিব ভাই এটা ভাই, একদম অফারে দেবো।
ভাই অফারে দিয়ে দিবেন ভাই?
ফুল বডিতে ফ্লেক্সিবল কাপড় এটা ভাই দেখেন, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে ভাই।
ওই যে দেখেন রে ভাই কি কালেকশন দেখেন, মাশাআল্লাহ দেখেন ভাই, সিকোয়েন্সের কাজ থাকবে পুরো বডিতে দেখেন রে ভাই একদম
জি ফুল বডিতে সিকোয়েন্স একদম অফার প্রাইসে দেবেন। যারা যারা নিতে চান স্ক্রিনশট পাই রাখেন, ভিডিওতে যে স্ক্রিন নাম্বার আছে নাম্বার যোগাযোগ করলে নিতে পারবেন।
ওয়াও দেখেন ভাই,
তারপরে নিচে দেখেন ইন্ডিয়ান নেট কাপড় ভাই।
ইন্ডিয়ান নেট থ্রি পিস না ভাই,
জি ইন্ডিয়ান নেট থ্রি পিস ভাইয়া, সামনে পিছনে হাতা ওড়না সব কাজ করে ভাই, একদম সব কাজ করে ভাই।
সব কাজ করে নাকি? মানে এক কথায় অল ওভার কাজ করা। ওই যে ভাই দেখেন ভাই, পুরোই তো ভাই সাদা পরি ভাই দেখেন, এই যে দেখেন ভাই পুরোই যেমন আপনার হোয়াইট পরি না ভাই, একদম সাদা পরির ভিতরে।
এই যে ভাই দেখেন ভাই, সামনে পিছনে হাতা ওড়না সব কাজ করে দেখেন ভাই। জি ভাই এই দেখেন সামনের পার্ট ব্যাক পার্ট একই একই কাপড় দেয়।
এই যে দেখেন একই কাপড়ে আপনারা যে যেরকম ইচ্ছা এরকম ভাবে কাস্টমাইজ করে বানায় নিতে পারবেন।
জি একদম গর্জিয়াস কাজ করা।
দেখেন ভাই,
আর এটা হচ্ছে সালোয়ারটা, আর হচ্ছে ফলসের কাপড়টা, ঠিক আছে?
ভাই একসাথে দেওয়া আছে না ভাই?
জি একসাথে ফুল পাঁচ গজ দেওয়া আছে।
এই যে দেখেন ভাই,
আর ওড়না থাকবে কাটওয়ার্ক করে ওড়না। এই যে দেখেন, এই যে কাটওয়ার্ক করে থাকবেন ভাই।
এই যে দেখেন রে ভাই,
আর একদম অফার দিয়ে দেবো আজকে মাত্র পাঁচ পিস বাইশশো পঞ্চাশ টাকা।
ভাই পাঁচ পিস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। ওয়াও দেখেন, দেখেন রে ভাই একদম কাট আউট করা না ভাই।
পাঁচ পিস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। দেখেন ওনা থাকবে কাটওয়ার্ক করে, যে পুরো ওনা থাকবে কাটওয়ার্ক করে দেখেন।
ভাই আর এবার কুরবানিতে যদি এই ড্রেসটা কোনো আপু পরে তাহলে তো ভাই তার একদম পরি দেখা যাবে ভাই, যেমন আসমান থেকে আসছে একদম পরি দেখা যাবে না ভাই।
জি ভাই একদম নেট, একদম হালাল। এইসব কালেকশন ভাই যে কোনো জায়গাতে নিবেন সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে ভাই। আর হালাল কালেকশন মাত্র চারশো পঞ্চাশ ভাই।
সাতশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই এক মাসে তিনশো ডিসকাউন্ট, পাঁচ পিস নিলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
ওরে ভাই পাঁচ পিস দিয়ে ব্যবসা শুরু করা যাবে না ভাই।
পাঁচ পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এই দেখেন ভাই একদম
বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিবেন, বাকিটা মাল হাতে পায়ে তারপর দিবেন।
ওয়াও দেখেন ভাই, ভাই আমি যদি বলি এক লক্ষ টাকার মাল পাচ্ছি, আমি পাঁচশো দশ টাকা দিয়ে আমি মাল নিতে পারবো?
হ্যাঁ ভাই নিতে পারবেন ভাই।
ওয়াও দেখেন ভাই এক লক্ষ টাকার মাল চাইলে আপনি নিতে পারবেন মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে।
আর দেখেন এই যে এটার মধ্যে কালার অভাব নাই ভাই, দেখেন এই যে কালার গুলো আপনি এই জায়গাতে ভাই নিতে পারবেন।
এই দেখেন ভাই কালার দেখেন, শুধু কালারের কালার দেখেন ভাই, যার যেরকম কালার ডিজাইন পছন্দ শুধু স্ক্রিনশট দেন বা বলে না যে আমার এটা থেকে আরো কালার দেখেন, তো ভাইরা ভিডিও করে আপনাদেরকে একটা একটা করে কালার দেখাই দিবে।
দেখেন তারপরে হচ্ছে সুতি থ্রি পিস ভাই।
তারপর সুতি থ্রি পিস, ওয়াও দেখেন ভাই গরমের আরাম ভাই, গরমের আরাম সুতি থ্রি পিস।
জি ভাই সুতি থ্রি পিস, আটতলা লং থ্রি পিস ভাই, গরমে আরাম সুতি থ্রি পিস মাত্র পাঁচ পিস তেরোশো পঞ্চাশ।
ওয়াও দেখেন পাঁচ পিস মাত্র কত ভাই?
পাঁচ পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
তেরোশো পঞ্চাশ টাকা। ওয়াও দেখেন ভাই কালেকশনটা দেখাই দেন ভাই।
জি ভাই একদম ওয়াও কালেকশন ভাই। দেখেন
এই দেখেন ভাই কি কালার দিচ্ছে ভাই, এটা কি রং চলে যাবে?
ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া আছে, দেখেন ক্যাটালগ লেখা আছে একশো পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন একশো পার্সেন্ট রং পাকা আছে ভাই, ঠিক আছে ভাই।
জি ভাই
দেখেন একদম ক্যাটালগে গায়ে লেখা আছে আপনার রং কালার গ্যারান্টি যে পাইবেন। এই দেখেন জামাটা দেখেন, ও দেখেন রে ভাই, এই যে এটা হচ্ছে জামার অংশ,
এই যে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এটা জামাটা, আর এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে গিয়া এই যে ব্যাক পার্টটা।
এটা হচ্ছে মাঝখান থেকে হাতা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, একদম পার্ট টু পাই ভাই, কিন্তু একদম দেখা দেখায় দেওয়া হয়েছে।
জি সবকিছু দেওয়া আছে ভাই।
এই দেখেন স্যালাডটা থাকবে এটা।
এই দেখেন, এটা হচ্ছে স্যালোয়ারটা। আর ওনারা হচ্ছে কি ভাই, অনেকে বলে পাঁচ হাত, কিন্তু ফুল পাঁচ হাত নয়, সাড়ে চার হাত আছে।
ও দেখেন ভাই, এটা কিন্তু এটা কিন্তু ভাই অনেক, এই কথাটাই কিন্তু ভাই অনেক দোকানদাররা বলে না, কিন্তু ভাইরা যেহেতু হালাল কালেকশন তো অবশ্যই ভাইরা চাইবো ব্যবসাটা হালাল রাখার জন্য।
এই যে দেখেন ওটা ফুল পাঁচ হাত নয়, সাড়ে চার হাত আছে ভাই।
তো ভাই মাত্র এটা সাড়ে চার হাত ওড়না হবে, তাই না ভাই?
জি ভাই, সাড়ে চার হাত না দেবো, পাঁচ পিস মাত্র তেরোশো পঞ্চাশ।
এই দেখেন ভাই, ভাই আপনাদেরকে রেটটার দিকে দেখতে হবে, তার জন্য এটার ওড়নাটা দেওয়া হয়েছে আপনার সাড়ে চার হাত।
আর যদি এইসব প্রোডাক্ট গুলো নিতে চান তাহলে সরাসরি আপনার হালাল কালেকশন এসে। আর হালাল কালেকশনের লোকেশন রয়েছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া গাউসিয়া এক দ্বিতীয় তলা হালাল কালেকশন, আট নয় নম্বর দোকান, পাইকারি দোকান।
সরাসরি হালাল কালেকশন আসতে পারেন।
আর হালাল কালেকশন এছাড়াও এই হচ্ছে আমাদের হোল অনলাইন শোরুম। এছাড়া আমাদের সবাই আছে ছয়টা ইন টোটালি।
ইন টোটালি ছয়টা সব।
জি, ইন্টারনেট ছয়টা শপ আছে আমাদের।
ওয়াও দেখেন ভাই,
ইন্ডিয়ান কোয়ালিটি থেকে সব কোয়ালিটি মাল আছে, এক থেকে এক হাজার কোয়ালিটি, এক থেকে এক হাজার কোয়ালিটি সর্বনিম্ন দুশো সত্তর টাকা, আর সর্বোচ্চ সাত হাজার টাকা দামের থ্রি পিস আছে আমাদের কাছে।
ওয়াও দুইশো সত্তর টাকা থেকে শুরু, সাত হাজার টাকা দামের থ্রি পিস আপনাদের কাছে হইব।
জি,
ওয়াও দেখেন ভাই। তারপরে ভাই এটা এটার আগে আরেকটা কালেকশন দেখা দেন,
এই যে দেখেন আরেকটা কালেকশন নিয়েছি ভাই, এই যে বিবেকের কোয়ালিটি মাল ভাই।
বিবেক কোয়ালিটি না ভাই?
জি, বিবেক কোয়ালিটি মাল ভাই, ফুল বডিতে সিকোয়েন্স কাজ থাকবে।
ভাই বিবেক সম্পর্কে ভাই আর কি বলবো ভাই, বিবেকের সম্পর্কে তো ভাই কিছু বলার নাই, কারণ ভিউয়ার্সরা এটা জানে, ব্যবহার করে বিবেকের কাপড় কিরকম।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন, একদম মাথা নষ্ট কালেকশন ভাই, দেখেন
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন রে ভাই, আমি শুধু কালেকশনটা দেখাই দেব। এই যে দেখেন ভাই কালেকশনটা যদি আমি কাছ থেকে দেখাই দিই, দেখেন একদম ঝিলমিল করতেছে। কুরবানি ঈদ পুরো জমা যাবো যদি এই কালেকশনটা যায় যেই নিব। এই দেখেন
একদম জমা দিব ভাই। দেখেন এই যে এটা হচ্ছে ভাই স্যালোডটা দেখেন, আর ওনাতে কোন কাজ থাকবে ভাই এটার ভিতরে ভাই, ওনাতে কাজ করে ভাই।
ওনা তো কাজ করা, আরে ভাই কি বলতেছেন।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন, যারা যারা নিতে চান স্ক্রিনশট মারে রাখেন, অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা।
এই যে দেখেন রে ভাই, দ্রুত স্ক্রিনশট দেন। দেখেন ভাই কুরবানি ঈদ কিন্তু প্রায় এসে গেছে, তো আর দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তো সেম প্রোডাক্টই পেয়ে যাবেন, তাই না ভাই?
জি ভাই, অনলি আটশো টাকা।
এই দেখেন মাত্র আটশো টাকায় এটা পেয়ে যাচ্ছেন আপনারা।
যারা নিতে চান স্ক্রিনশট মারে রাখেন, অনলি আটশো টাকা। এটার ভিতরে কালার হচ্ছে তিনটা কালার ভাই।
ভাই কালার হয়েছে এটা, এটা তিনটা কালার না ভাই?
জি, এটার ভিতরে তিনটা কালার হচ্ছে, এই যে কালার গুলো দেখেন, এটার ভিতরে তিনটা কালার।
এই যে দেখেন কালারটি দেখেন, অসাধারণ অসাধারণ তিনটি কালার থাকবো, তিনটা কালার কিন্তু হিট কালার। এই যে দেখেন
তারপর নিচে দেখেন আরেকটা কোয়ালিটি ভাই, এটা মাথা নষ্ট কালেকশন।
এটা কি বিবেকের?
জি ভাই, বিবেকের।
ওয়াও
এই যে দেখেন,
দেখেন রে ভাই কি কালেকশন দেখেন, বিবেকের ভিতরে না ভাই?
জি ভাই, এই যে দেখেন, এই যে ভাই দেখেন ভাই, কালেকশন দেখেন ভাই,
এই যে দেখেন রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন রে ভাই, এই যে দেখেন
মানে একদম দেখেন কাজ কত নিখুঁত সুতো দিয়ে কাজ করা হয়েছে ভাই, সিকোয়েন্সে কাজ করা দেখেন।
ভাই, এসব দেখলে তো ভাই মনে হয় না কোনো মহিলা ভাই ঘরের ভিতরে বসে থাকতে পারবে।
দেখেন ভাই, দেখেন এরকম ভাবে অনেক বড় পাতা দিয়ে দেখেন একদম প্রিন্ট করা, কিন্তু এরকম সিকোয়েন্স করা ভাই, দেখেন এরকম সিকোয়েন্স করা ভাই,
দেখেন এই যে দেখেন ভাই, আসলে ভাই আমি নিজে মনে করছিলাম এটা মনে হয় প্রিন্ট, কিন্তু না, আসলে যে কাজ থেকে দেখা করে বুঝতে পারছি এটা আসলে প্রিন্ট না, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা।
জি সিকোয়েন্সে কাজ করা।
দেখেন রে ভাই কালেকশনটা দেখেন,
দেখেন ওন্না দেখেন, এই যে ওন্না দেখেন ভাই, ফুল পাঁচ হাত না, এই যে দেখেন ফুল পাঁচ হাত না, দেখেন এই যে
এই যে দেখেন ভাই মাশাআল্লাহ, এই যে দেখেন ভাই
একদম ফুল পাঁচ হাত না ভাই, এটার ভিতরে আর কালার রয়েছে চারটে কালার ভাই, ডিজাইনের চারটে কালার থাকবে, এই যে দেখেন চারটে কালার রয়েছে ভাই এটা ডিজাইন।
চারটা কালার থাকবে তাই না ভাই? এই যে দেখেন এটা চারটা কালার থাকবে, আপনার যার যেরকম কালার ইচ্ছা ওইটাই নিতে পারবেন।
আর এছাড়াও আমাদের সবে আরো কালেকশন আছে, ঠিক আছে? এর ভিতরে ডিজাইন আছে চল্লিশটার উপরে ডিজাইন আছে।
চল্লিশটার উপরে ডিজাইন থাকবে তাই না ভাই?
জি ভাই, চল্লিশটার উপরে ডিজাইন সব তো দেওয়া সম্ভব না, মাত্র মাত্র ভিডিওতে দশ থেকে বারোটা কালেকশন দেখুন।
ও দেখেন ভাই, এটা রেট দিতেছেন কত টাকা?
যারা যারা দেখতে চান আরো, তাহলে ভিডিওতে যে স্ক্রিনের নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করে আর দেখতে পারবেন। আর এটা প্রাইস দিয়ে দিয়েছে অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা, জামাতে কাজ করা, ওনাতে কাজ করা।
ওয়াও দেখেন অনলি আটশো টাকা। ও না তো কাজ করার না, তাই নাকি ভাই?
জি ভাই,
এসব কালেকশন দেখার পরে ভাই যারা নিয়ে ব্যবসা করার চিন্তা করে না তারাও কিন্তু ভাই এসব কালেকশন নিয়ে ব্যবসা করতে চাইবে।
এই যে দেখেন আরেক কি নিয়েছি ভাই, দেখেন এটা তো মাথা নষ্ট কালেকশন ভাই, ভাই ইন্ডিয়ান বাসুদেবের মাল ভাই।
ভাই এটা কি? ওরে ভাই দেখেন
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, কাপড়টা দেখেন একদম ভাইরাল ভাইয়া,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ভাই কি কালেকশন দেখেন ভাই, একদম তো জিমিল করেছে ভাই।
একদম জিমল ভাই, দেখেন ভাই।
ভাই নিচে কি লাইট আছে নাকি?
না ভাই লাইট দেখবো ভাই, এটা সিকোয়েন্স করবে দেখেন ভাই।
এই যে দেখেন ভাই সিকোয়েন্স থেকে এইভাবে লাইট দিতেছে।
জি ভাই, এই যেরকম এরকম হাতাতে কাজ করে দেখেন ভাই, হাতাতে কাজ করে দেখবে ভাই।
দেখেন তো ভাই মাথা নষ্ট করা কালেকশন নিয়ে আসলো ভাই, দেখেন হাতাতে কাজ করা থাকবে। ওরে ভাই দেখেন কি কালেকশন দেখেন নিয়ে আসলো ভাই এটা।
আর ওই যে ওনারা দেখেন ভাই, এটার কত সুন্দর একটা ওনা ভাই,
ভাই এটা তো ভাই পুরো পাগল করে দেওয়ার মতো না। দেখেন এই যে দেখেন পাগল করা একটা কালেকশন নিয়ে আসলো ভাই আজকে।
এই যে পাগল করার মতো দেখেন ভাই।
এই দেখেন ভাই কালেকশনটা দেখেন রে ভাই,
এই যে দেখেন এরকম সালোয়ারের কাজ করে আছে ভাই, এই যে সালোয়ারের কাজ করে থাকবে, এই যে দেখেন
এটা সেলোয়ারের কাজ করা থাকবে তাই না ভাই? ভাই এটা কি কোনো কিছু বাদ রাখবেন না ভাই? না ভাই এই যে দেখেন রে ভাই আসলে ভাই মানে কাস্টমারদের আকর্ষণ করতে গিয়ে এটাতে যা যা দরকার হয় সম্পূর্ণ কিছু দেওয়া আছে, আপনারা যারা নেবেন।
ভাই, সবকিছু দিয়ে দিব ভাই এর ভিতরে ভাই। আর এছাড়াও এটার মধ্যে আমাদের কোনো ইউজ পরিমাণ পড়ে গেছে, এটার ভিতরে আপনার চল্লিশটার উপরে ডিজাইন হয়েছে ভাই।
চল্লিশটার উপরে ডিজাইন ভাই, একটা কাপড় কোথায় পান
জি ভাই, আমরা ইন্ডিয়ান মাল নিজেরা ইনপুট করি ভাই, ইন্ডিয়ান নিজেরা মাল করায় তারপরে আমরা নিজেরা আনি ভাই, আমাদের কালেকশন অভাব নাই ভাই।
আপনারা? আপনারা নিজেরা ইম্পোর্টার?
জি ভাই, আমরা নিজেরা ইনপুট, আমাদের ইন্ডিয়ান শোরুম মানে ইন্ডিয়ান মালের লেগে তিনটা শোরুম আছে আলাদা ভাই, তিনটা শোরুম আলাদা আছে ভাই।
ওরে ভাই তিনটা স্বরূপ। ওয়াও দেখেন ভাই,
হালাল কালেকশন আসলে আপনি কোন সব কোয়ালিটির মাল পেয়ে যাবেন আপনি।
ভাই একবার শুধু আপনারা হালাল কালেকশন আইসা দেখে যান, যদি আপনাদের ভিডিওর সাথে কথা কাজে মিল না থাকে তাহলে আপনার প্রোডাক্ট নেওয়ার দরকার নাই, তাই না ভাই?
আর এই যে এটা কম ভাই বলবো না ভাই, অনেকে ভাই খুচরা নেয় ভাই, খুচরা নেবে অনেক কি বলে, তাই জন্য ভাই যারা পাইকারি ব্যবসায়ী, যারা পাইকারি ব্যবসায়ী তারা ভাই ভিডিও যে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা রেটটা বলে দিব ভাই।
অবশ্যই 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 ভাই, কারণ এটা ব্যবসার খাত স্বার্থে এটা হাই থাকতে অবশ্যই অবশ্যই অবশ্যই।
রেটটা আমরা হাইট রাখলাম যাতে ভাই যারা খুচরা আর না জানতে পারে ভাই। তারপর এর ভিতরে আরেকটা কালেকশন হয়েছে যে দেখেন ভাই,
তো খুচরা যদি আপনাদের কাছ থেকে নিতে চাই তাহলে কি ভাই পাইকারি দামে রাখা যাবে?
ভাই যারা যদি আপনার সব মিলে আট পিস নিতে পারেন খুচরা যারা, তারপর আমরা দিয়ে দিব ভাই যান।
আট পিস নিলে আপনি পাইকারি দাম লাগবে তাই না ভাই?
জি ভাই, আট পিস নিলে পাইকারি দাম রাখবো।
এ ওয়াও দেখেন ভাই,
দেখেন এই যে, এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, একদম গর্জিয়াস মাথা নষ্ট কালেকশন ভাই দেখেন ভাই, একদম নতুন কোয়ালিটি মাল ভাই দেখেন ভাই,
ভাই রে ভাই, ভাই এটা কি নিয়ে আসলেন ভাই? ও মাই গড দেখেন ভাই কি কালেকশন দেখেন ভাই, কাজগুলি দেখেন ভাই একদম নিখুঁত সুতার পিটানো কাজ করা দেখেন ভাই, কালেকশনটা দেখেন।
একদম পিটানো কাজ করে ভাই। দেখেন এই যে দেখেন ওনাটা দেখেন ভাই, আর হাতাটা দেখেন ভাই, একদম গর্জিয়াস কাজ করে থাকবে।
এই যে দেখেন ভাই হাতে তো কাজ করা, হাতে তো দেখেন কাজ করা থাকবে এটা। ওয়াও নাইস কালেকশন দেখেন ভাই,
এই দেখেন এটা হচ্ছে জামাটা,
জামাটা থাকবে, এটার ওড়নাটা কোথায় আছে ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর ওনা থাকবে এই যে দেখেন সিম্পলের ভিতরে।
সিম্পলের ভিতরে ওড়নাটা থাকবে।
জি ওনা থাকবে কাটক করে দোনো পাশে, সিম্পলের ভিতরে থাকবে। এই যে দেখেন
এই যে দেখেন এই যে দেখেন রে ভাই কালেকশন দেখেন ভাই, একদম মাথা নষ্ট করার মতন কালেকশন নিয়ে আসলো ভাই আজকে।
এই যে দেখেন, এই যে জামাটা। তারপরে নিয়েছি এই যে দেখেন ভাই, এই যে বাটিক, গরমে আরে বাটিক একদম দিয়ে দিন আজকে ভাই।
আরে ভাই বাটিক, এই যে দেখেন রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, যে গরম পড়ছে ভাই বাটিক পরে মজা পাবে তো।
দেখেন ভাই একদম নিউ কালেকশন ভাই। ভাই রাইতে তো ফ্যান ছাড়া ভাই কাজ যে কারণে ডিস্টার্ব করে ভাই, এই যে বাটিক কাপড় পরে দেখবো ভাই, এসি ভাই এটা, এই যে এই যে ভাই এসি ভাই দেখেন ভাই।
এসি ভাই, এই যে দেখেন ভাই এসি ছাড়া ভাই এসি ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন ভাই, ভাই এসি তো ভাই ভালো করে চলে না ভাই, যে লোডশেডিং হয় ভাই, তাই না ভাই?
জি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে জামাটা ভাই দেখেন,
তো শুধু জামা নিলে আপনার এসির ফিল পেয়ে যাবেন না ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে সেলোয়ারটা, আর এই যে দেখেন এটা হচ্ছে আমাদের এই যে ওড়নাটা দেখেন, আর হাতা কাপড়গুলো ম্যাচটা দেওয়া আছে দেখেন।
এই যে দেখেন ওনাটা না ভাই, হাতের কাপড় ভাই, ওইখানে একটা হাতের কাপড় বাইরে না না ভাই?
জি ভাই, না না ভাই ওইটা তো ফ্রি সাইজ ভাই, একজনে বানালে একজনে ফ্রি ভাই, মা বানালে মায়ে মায়ে মানে যদি মায়ে বানা তো বাচ্চারা বানাতে পারবো ভাই।
আরে ভাই দেখেন ভাই একদম ফ্রি সাইজ তাহলে। আসলে ভাই সত্য কথা, এই যে দেখেন ভাই আসলে সত্যি কথা।
এই যে দেখেন
দেখেন ভাই ওনাটা দেখেন, বিশাল বড় একটি নামাজি ওনা। ভাই এটা ওনার উপরে কি চলতেছে ভাই? এটা
ভাই, এই ওনার উপরে দেখতেছে, এই যে দেখেন ভাই টাসেল বসানো কমা এটা ভাই।
পার্সেল বসানো। ওরে ভাই দেখেন, এটা রেট দিতেছেন কত ভাই?
জি হালাল কাজ একদম টাসেল বসাই দিয়ে দিচ্ছি ভাই, অনলি পাঁচশো টাকা ভাই, অনলি পাঁচশো টাকা ভাই।
কত বলতেছেন ভাই? পাঁচশো টাকা।
জি ভাই পাঁচশো টাকা ভাই।
ওরে ভাই দেখেন ভাই, একদম যদি আমি কাছ থেকে দেখা দিবেন ফুল গর্জিয়াস আরি কাজ করা আপনার বাটিক পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা পিস। ভাই এটা কালার হবে না, রাঙ্গুলি থ্রি পিস।
তারপরে নিয়েছে এই যে রাঙ্গুলি থ্রি পিস ভাই, ভাই ফ্লেক্সিবল কাপড় ভাই।
এই দেখেন ভাই বেক্সি বয়েল কাপড়ের উপরে রাঙ্গুলি থ্রি পিস। ওয়াও দেখেন ভাই কালেকশনটা দেখেন, যারা কিনা ছোট করে খুঁজতেছেন,
জি ভাই মাথা নষ্ট কালেকশন, দেখেন না পাতা ভাই, এই যে দেখেন, এই যে ভাই দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন একদম মাথা নষ্ট, একদম ফ্রি সাইজ ভাই, এই যে দেখেন একদম ফ্রি সাইজ ভাই,
এই যে দেখেন রে ভাই, ওরে ভাই দেখেন রে ভাই মাথা নষ্ট করা কালেকশন। ভাই একটু সরে সাথে ধরেন, আমি দেখতে চাই ফ্রি সাইজ নি ভাই। এই যে দেখেন ভাই, দেখেন রে ভাই বাইরে কিন্তু মনে করেন আপনার একদম পায়ের নিচ পর্যন্ত চলে আসছে। দেখেন ভাই কালেকশনটা দেখেন, একদম ফ্রি সাইজ, তাই না ভাই?
একদম ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ মানে জি ভাই একদম হিন্দিতে রাঙ্গুলি লেখা থাকবে আমাদের।
এই যে দেখেন ভাই একদম হিন্দিতে লেখা থাকবে ভাই, ইন্ডিয়ান তো এটা সিল দেওয়া থাকে নাকি?
জি ভাই এই যে দেখেন, এই যে ভাই লেখা আছে, এই যে ভাই দেখেন।
এই যে দেখেন আমি কাছ থেকে যদি একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন ভাই আপনি একদম হিন্দিতে লেখা আছে এটা, তাই না ভাই?
তারপরে নিচে দেখেন এই যে ওনাটা দেখেন ভাই,
ওনাটা দেখাই দেন। এই যে দেখেন ভাই ওনাটা দেখেন রে ভাই, ওরে ভাই দেখেন ভাই কি ফুল দিছে ভাই, দেখেন কি প্রিন্ট দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, মানে যে কেউ দেখবো ভাই তার প্রথম দেখে এটা পছন্দ করতে হইব ভাই।
এই যে এই যে ভাই ওনা দেখেন ভাই,
দেখেন অবশ্যই একশো পার্সেন্ট পছন্দ করতে হবে, একদম কমাই দিবেন
ভাই একদম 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 কমাই দিয়ে দেবো ভাই এটা ভাই। জি ভাই পঞ্চাশটা ডিসকাউন্ট এক মালা ভাই, এক মালা পঞ্চাশটা ডিসকাউন্ট অনলি সাতশো টাকা ভাই, সাতশো পঞ্চাশটা মাল অনলি সাতশো টাকা ভাই।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। ওরে ভাই দেখেন অনলি সাতশো টাকায়, অনলি সাতশো টাকায়।
এবার দেখেন কালার গুলো এই জায়গায় আছে।
এই দেখেন, এই দেখেন কালারটি দেখেন রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেরকম কালার পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে বাইরের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, আপনারা সেম প্রোডাক্টই পেয়ে যাবেন।
তারপরে এই যে দেখেন ভাই গঙ্গা, গঙ্গা নিয়েছি আজকে ভাই দেখেন,
গঙ্গা, এই যে দেখেন ভাই গঙ্গা থ্রি পিস চলে আসলো ভাই আজকে।
এই যে দেখেন গঙ্গা, এই যে ভাই গঙ্গা দেখেন ভাই,
এই দেখেন ভাই, এই যে দেখেন রে ভাই, ওরে ভাই দেখেন ভাই এটা কি ভাই কাজ না প্রিন্ট?
ভাই কাজ ভাই পিন হবে লাগে ভাই, কাজটা দেখেন ভাই একদম নিখুঁত সুতা দেখে সিকোয়েন্সে কাজ করে ভাই।
এই যে দেখেন ভাই কাজ দেখেন ভাই কি সুন্দর কাজ দেখেন ভাই, এগুলো কি কাজ নাকি? এই যে দেখেন ভাই কি সুন্দর, এই যে এগুলো কাজ করা না ভাই?
না ভাই এটা পিন করা, আর এই সাইডে কাজ করে ভাই। জি ভাই
এই যে দেখেন ভাই কাজটা দেখেন ভাই পুরো গর্জিয়াস কাজ করা,
এই যে দেখেন, এই যে ওনার এরকম কাটক করা দেওয়া আছে ভাই, ভাই ওনাতে কাটক করা হবে দেখেন, এই যে
ওনাতে কাটর খুব। ওয়াও দেখেন ভাই ওনার মাঝখানে কি কাজ নাকি এগুলো প্রিন্ট?
এই ভাই কাজ করে ভাই সবগুলো দেখেন এই যে, হ্যাঁ ভাই ওনাতে কাজ করে ভাই,
কাজ করা। ওরে ভাই দেখেন ওনা তো কাজ করা, পুরো ওনা জুড়ে থাকবে কাজ করা, প্লাস সাইড দিয়ে থাকবে কাটওয়ার্কের কাজ করা।
এই যে দেখেন ভাই।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, পুরো মাথা নষ্ট করা কালেকশন নিয়ে আসলো ভাই আজকে।
জি ভাই
এই দেখেন ভাই কাটওয়ার্কটা দেখেন কি সুন্দর, কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো ভাই এটার কালার আছে এটা
ভাই এটার মধ্যে কালার রয়েছে ভাই তিনটা কালার ভাই, ভাই সরি চারটা কালার ভাই, হ্যাঁ জি চারটা কালার রয়েছে ভাই।
তিনটা কালার, চারটা কালার। ওয়াও দেখেন ভাই চারটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন, আমি যদি একটু কাছ থেকে দেখাই দিই,
যারা যারা নিতে চান ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন এগুলা।
এই যে দেখেন ভাই কালেকশন। ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
ভাই রেটের হাইট রাখলাম ভাই, এটা বলবো না ভাই, কারণ ভাই এই মালগুলো আপনার ভাই অনেকে ভাই অনেক ভাইরাল হয়েছে ভাই, অনেক খুচরা নিতে চায় ভাই, তার জন্য ভাই যারা পাইকারি ব্যবসা হ্যাঁ ভাই বেচতে পারে না ভাই, মানে অনেকে দাম বলে এই দাম এত দাম লাভ করে বিক্রি করতে পারে, তাই জন্য বলতেছি হাইট রাখলাম।
এটা রেটটা বলবেন না, না ভাই? ও মানে মানে ব্যবসার স্বার্থে আপনারা
যারা যারা নিতে চান তো ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা রেটে বলে দেবো এটারও।
ও দেখেন ভাই মানে ব্যবসার স্বার্থে বাইরে এই রেটটা হাইট রাখতেছে। তারপরে ভাই কি কালেকশন দেখাবেন?
তারপরে হচ্ছে দেখেন এই যে এগুলো ভাই, এই যে তাওয়াক্কাল থ্রি পিস ভাই, সব কোয়ালিটির ভিতরে দেখেন
এই যে দেখেন ভাই কি কালেকশন দেখেন রে ভাই,
এগুলো ভাই প্রত্যেকটা ডিজাইনের কালার আছে ভাই, এগুলো দেখেন সব তাওয়াক্কাল, যে প্রত্যেকটা ডিজাইনের কালার হবে তাওয়াক্কাল থ্রি পিস দেখেন এই যে
প্রত্যেকটা ডিজাইনের কালার হবে না ভাই? ভাই আমি যদি বলি আমার এখান থেকে এক পিস খুলে দিতেন, এক পিস দিতে পারবেন?
ভাই এই জায়গাতে এক পিস নিলে এক পিস দিন, কিন্তু ভাই দশ পিস নিলে না নিতে পারলে আট পিস দিয়ে ব্যবসা করতে পারবেন ভাই, আট পিস দিয়ে ব্যবসা করতে পারবেন ভাই।
আট পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবো ভাই? আমি কুরবানি ঈদ উপলক্ষে আমি শুধু ব্যবহারের জন্য পাঁচ পিস মাল নিতেছি, নিতে দিতেছি ভাই, নিতে পারবো?
ভাই পাঁচ পিস নিবেন ভাই, জান দিয়ে দিলাম জান ভাই, দেন ভাই দিয়ে দিচ্ছি, আপনি বলছেন ভাই যে শুধুমাত্র আপনার ভিডিও দেখে আইবে আর পাঁচ পিস দিয়ে দিলাম জান ভাই,
পাঁচ পিস দিবেন? ও দেখেন ভাই, ভাই পাঁচ পিসও কিন্তু আপনারা নিতে পারেন ভাই।
পাঁচ পিস দিয়ে দিলাম জান ভাই।
ভাই খুব খুচরা লাগবে না তো?
না ভাই পাইকারি রাখবো ভাই, একবার পাইকারি রাখবো ভাই।
পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন, পাঁচ পিস দিলে পাঁচ পিসই না ভাই? ও দেখেন ভাই আপনারা কিন্তু বিশাল একটি সুযোগ পেয়েছেন, পাঁচ পিস নিতে পারবেন।
জি ভাই,
আর যারা বিক্রি করতে চাইছেন তারা সর্বনিম্ন আট পিস নিতে পারবেন না ভাই?
জি ভাই।
ও দেখেন ভাই দারুণ কালেকশন দেবো ভাই। সর্বশেষ আপনার শপের লোকেশনটা কি বলে দেন?
আমার দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া গাছ এক এক দ্বিতীয় তলা Halal Collection, আট নয় নম্বর দোকান, পাইকারি দোকান।